তো বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে চিকেন রান্না করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তেল তেতে গেছে, এবার আলুগুলা ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজার তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। তো এখানে আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, তারপর হচ্ছে জিরা বাটা সব একসঙ্গে দিয়ে দেবো। তো বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু দিয়ে দেব। তারপর দেব পানি। তো বন্ধুরা, চিকেনের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।